দুদিন চিৎকার হবে, চার দিন মিছিল, কলরব হবে, আর তারপর তারপর আমরা সবাই নিজের নিজের কাজে ব্যস্ত হয়ে যাব। কিন্তু যে হারালো, যার হারালো, একমাত্র সেই জানে যন্ত্রণাটা, যার কোনো শেষ নেই, না কখনো হবে। মেয়েরা কোথায় সেফ? স্কুল, কলেজ, টিউশন, পাড়ার অলিগলি, টোটো, অটো, হসপিটাল, কোথাও না। কত বিচার আসবে, কত বিচার যাবে, কিন্তু সমাজ পাল্টাবে না। লক্ষ্মীর ভাণ্ডার তো থাকবে, কিন্তু লক্ষ্মীর নিরাপত্তা থাকবে না। রাতে একটা মেয়ে একা, কতটা ইররেসপন্সিবল, তাই না? সত্যি তো মেয়েটারই দোষ, একশো ভাগ মেয়েটারই দোষ যে সে ভুলে গেছিল যে এটা জল্লাদের রাজ্য, যেখানে নিজের প্রাণের দায়িত্ব নিজের, কারোর দায় নয়। আজ আমার কিছু হলে সেই দায়ও আমার, কারণ আমি মেয়ে। সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি, সে জন্মভূমিতে জন্মানোই কি আমার সবথেকে বড় ভুল? সে জন্মভূমিতেই আমি সেফ নই। ভাবো না, যদি আজ এটা আমার সাথে হতো, যদি এটা তোমার সাথে হতো। খবরের পাতা উল্টে দেওয়া সহজ, টিভির রিমোট দিয়ে চ্যানেল চেঞ্জ করাও সহজ, ফেসবুকের নিউজ ফিডের খবরগুলো স্কিপ করাও সহজ, যতক্ষণ যতক্ষণ সেই অন্যায়টা অন্যের সাথে হচ্ছে। কথায় আছে, ঘুটে পড়ে গোবর হাসে, এমন দিন যেন আর না আসে।